আজকে গ্রেপ্তার চলছে, এই সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যাবে না, দিনের ভোট রাতে চুরি করছে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই রকমের স্বৈর শাসক, স্বৈর শাসকের দেশে আমরা আজকে অবস্থান হয়ে করছি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন, নিজের জীবন বাজি রেখে স্বাধীনতার ঘোষণা দিয়ে প্রত্যক্ষভাবে যুদ্ধ করে এ দেশ স্বাধীন করেছিলেন, বাংলাদেশ স্বাধীন করেছিলেন। সেই স্বাধীন দেশের কথা ছিল, মানুষ তার কথা বলতে পারবে, মানুষ তার ভোট দিতে পারবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করে এদেশের মধ্যে গণতন্ত্র দিয়েছিল, আজকে সেই গণতন্ত্র নাই। আজকে শেখ হাসিনা ওয়াজেদ মানুষের গণতন্ত্র নষ্ট করেছে, ভোটের অধিকার নষ্ট করেছে, মানুষের বেঁচে থাকার অধিকার নষ্ট করেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য আজকে লাগামহীন। আমরা আন্দোলন করছি মানুষের জন্য, মানুষের ভোটের অধিকার জন্য, মানুষের কথা বলার অধিকার জন্য, মানুষের বাহ্যিক অবস্থান জন্য, স্বাধীনভাবে বসবাসের জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। কিন্তু আমরা আন্দোলন করছি মানুষের জন্য, এই দল মানুষের জন্য আন্দোলন করছে। ভাইরা, আজ তো আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে বার্তা দিয়েছেন, বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুদ্ধ করেছেন, আমাদের নেত্রী যুদ্ধ করেছেন, আমাদের নেত্রী সংগ্রাম করেছেন। দেশ নায়ক তারেক রহমান আজকে সংগ্রাম করছেন দেশের মানুষকে রক্ষার জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশের স্বাধীনতা সংগ্রাম রক্ষা করার জন্য। যে আন্দোলনে কর্মসূচি দেবে, সেই আন্দোলনে সারা বাংলাদেশের মতো আপনারা ফুলছড়ির জনগণ ফুলছড়ির রাস্তায় থাকবেন তো? আপনাদের সামনে থাকতে হবে। আমাদের নেতা বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে, ফয়সালা হবে এই ফুলছড়ির রাজপথে। Take back Bangladesh. আন্দোলন সংগ্রাম করবেন, আন্দোলন সংগ্রাম করে এই সরকার উৎখাত করে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে বিএনপি অবশ্যই ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে, আসবে, আসবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে সংগ্রাম অবিরত হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ফুলছড়ি উপজেলা বিএনপির সম্মেলন সফল হোক, সার্থক হোক।